আসসালামু আলাইকুম। সংযুক্ত আরব আমিরাতের সাথে ম্যাচ, তারপরও কত চিন্তা ভাবনা, ম্যাচটা শেষ পর্যন্ত বাংলাদেশ জিততে পারবে তো? বাংলাদেশ বলেই আসলে এই আলোচনা আসছে। সংযুক্ত আরব আমিরাতের সাথে টি টোয়েন্টি ম্যাচ, তবু চিন্তার ভাঁজ থাকছে যে ম্যাচটা বাংলাদেশ জিতবে কিনা। আজ রাত নটায় শারজা স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে বাংলাদেশ এবং সংযুক্ত আরব আমিরাতের মধ্যকার প্রথম টি টোয়েন্টি ম্যাচ। মূলত এই সিরিজটাকে বাংলাদেশ প্র্যাকটিস সিরিজ হিসাবে নিয়েছে। এর পরবর্তীতে পাকিস্তানের বিপক্ষে পাঁচটা টি টোয়েন্টি ম্যাচ আছে এবং সেই সিরিজের আগে বাংলাদেশ দলের প্লেয়ারদের একটু ঝালাই করার জন্য আসলে ইউএইর সাথে এই টুর্নামেন্টের আয়োজন। সব থেকে চমকপ্রদ তথ্য হলো, এখনো পর্যন্ত সংযুক্ত আরব আমিরাত কিন্তু বাংলাদেশের বিপক্ষে জেতেনি। এর আগ পর্যন্ত তিনটা টি টোয়েন্টি ম্যাচ খেলেছে বাংলাদেশ সংযুক্ত আরব আমিরাতের সাথে, কোনোটাতেই আসলে তারা জেতেনি। তারা অবশ্যই বাংলাদেশকে চমকে দেওয়ার জন্য রেডি থাকবে এবং বাংলাদেশও কিন্তু নতুনভাবে সেট আপ হয়েছে। আমরা জানি লিটন কুমার দাস ক্যাপ্টেন হিসাবে জয়েন করেছেন এবং শেখ মাহাদি তিনি কিন্তু সহ অধিনায়ক হিসাবে আছেন। আমাদেরও অনেক কিছু দেখার আছে, লিটন কুমার দাসের নেতৃত্বে নতুন বাংলাদেশ আসলে কি করে সেটাই দেখার বিষয়। নতুন বাংলাদেশ এই কারণে বলছি, পুরাতন কোনো প্লেয়ারই নেই, একেবারে তরতাজা নতুন প্লেয়ার সব। যদি চিন্তা করে দেখি যে আসলে কারা থাকতে পারে আজকের ম্যাচে, সেক্ষেত্রে লিটন কুমার দাস ক্যাপ্টেন এবং তানজিম সাকিব, এই দুইজন প্লেয়ার কিন্তু নিশ্চিতভাবেই খেলবেন। সৌম্য সরকারও খেলবেন। এই তিনজন প্লেয়ারের ভেতরে আসলে ওপেনিং এবং ফার্স্ট ডাউন এইভাবেই হবে। এর পরবর্তীতে মিডিল অর্ডারে যদি দেখি, সেক্ষেত্রে কিন্তু তাওহিদ হৃদয় নিশ্চিতভাবে দুর্দান্ত ছন্দে আছেন এবং তাওহিদ হৃদয়ের খেলার দেখার প্রতি আসলে অপেক্ষা করব যে কেমন করে আসলে তাওহিদ হৃদয়। এরপর শামীম হোসেন পাটোয়ারি, তার দিকেও দৃষ্টি থাকবে, দ্রুত রান তোলায় কিন্তু পটু আছেন। এরপর জাকির আলী আছে এবং রিশাদ হোসেন, রিশাদ হোসেন কিন্তু আজকে থাকছেন, পিএসএল এর ম্যাচ তিনি খেলছেন না, জাতীয় দলে আছেন রিশাদ, অবশ্যই নিশ্চিতভাবে তিনি আজকে দলে থাকবেন। এবং অলরাউন্ডার বোলার কিন্তু রিশাদ হোসেন লেগ স্পিনটা দুর্দান্ত বল করেন। এরপর শেখ মাহাদি সহ অধিনায়ক, তিনিও থাকবেন, স্পিনটাও যেমন করতে পারেন, ব্যাটিংটাও আসলে ঝালিয়ে নিতে চাইবেন। এবং অভিজ্ঞ পেস বোলার মুস্তাফিজুর রহমান, তিনি কিন্তু দিল্লির হয়ে খেলবেন আইপিএল, আজকের একটা ম্যাচই তিনি খেলবেন, অ্যাভেলেবেল আছেন। আগামীকালকের ম্যাচে, আগামীকালকে বলতে দ্বিতীয় ম্যাচে কিন্তু মুস্তাফিজ থাকছেন না। এর পাশাপাশি তানজিম সাকিব এবং শরীফুল, এই নিয়েই হয়তো বাংলাদেশ দল আজকে লড়াই করবে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে। সংযুক্ত আরব আমিরাত দুর্বল একটা প্রতিপক্ষ, তবুও তাকে নিয়ে অনেক ছক কষতে হচ্ছে বাংলাদেশকে, কারণ আমরা সকলেই জানি বাংলাদেশ কিন্তু ভালো ফর্মে নেই, বিশেষ করে ব্যাটসম্যানরা কিন্তু ভালো ফর্মে নেই এবং শারজার যে ক্রিজ, এই ক্রিজে কিন্তু ভালো করতে গেলে নিশ্চিতভাবেই আপনাকে একশো সত্তর আশি প্লাস রান করতে হবে যদি আগে ব্যাটিংটা করেন। তো সেক্ষেত্রে ওপেনিং এবং মিডিল অর্ডার ব্যাটসম্যানদের দুর্দান্ত দায়িত্ব নিতে হবে। তারা যদি দায়িত্বটা নিতে পারে তাহলে কিন্তু সংযুক্ত আরব আমিরাতের জুজু ভয়টা বাংলাদেশ কাটিয়ে উঠতে পারবে। আর পরে পরে যদি ব্যাটিং করে বাংলাদেশ, অর্থাৎ প্রথমে সংযুক্ত আরব আমিরাত ব্যাট করলে বাংলাদেশ নিশ্চিতভাবে চাইবে তাদেরকে একশো তিরিশ চল্লিশের ভেতরে অল আউট করে দিতে, তাহলে কিন্তু রানের চেস করাটা বাংলাদেশের জন্য সুবিধা হবে। আমরা জানি রান রেটে চেস করে কিন্তু বাংলাদেশ দল খুবই খারাপ এবং একটা টেনশন কাজ করে। সব মিলিয়ে বাংলাদেশ যদি আগে ব্যাটিং করে সেটা আমরা প্রত্যাশা করবো। আগে ব্যাটিং করলে মিনিমাম একশো সত্তর আশি রান যাতে বাংলাদেশ করতে পারে সেটাই প্রত্যাশা থাকবে। সেটা যদি বাংলাদেশ করতে পারবে পারে নিশ্চিতভাবেই কিন্তু সংযুক্ত আরব আমিরাতকে উড়িয়ে দেওয়া যাবে। এবং সংযুক্ত আরব আমিরাত যদি আগে ব্যাটিং করে সেক্ষেত্রে কিন্তু তাদেরকে একশো তিরিশ চল্লিশের ভিতরে প্যাক আপ করতে হবে, তা না হলে কিন্তু একটা বড় হুমকির মুখে পড়তে পারে বাংলাদেশ। রাত নটায় এই জমজমাট ম্যাচটা শুরু হবে। ম্যাচ সম্পর্কে আপনার প্রেডিকশন কমেন্টসে জানান। স্পোর্টসের সর্বশেষ আপডেট জানতে স্পোর্টস ফিভার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।